নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন এইবারে আইএসএল এর টিম অফ the week ইলেভেনে জায়গা পেয়েছে মোহনবাগান সুপার জায়ান্টস থেকে ছজন। এরা কারা? তার পাশাপাশি উড়িষ্যা এফসি তারা রয় কৃষ্ণার পরিবর্তে কোন প্লেয়ার সই করছে, মোহনবাগান দলে কি অদ্ভুত প্র্যাকটিস করলো এবং মানভীর সিং তার নাম কিন্তু বিদেশের স্পোর্টস অ্যানালাইসিসদের মুখেও, এবং উড়িষ্যা ভার্সেস ইস্টবেঙ্গল দলের প্লেইং ইলেভেন কী হবে সমস্তটাই তো আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা চ্যানেল নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আইএসএল এর টিম অফ the week ইলেভেনে কোন কোন প্লেয়াররা জায়গা পেয়েছে সেটা আপনাদেরকে জানাই। এবং বলে রাখি, এইবারে আইএসএল এর টিম অফ the উইকে মোহনবাগান থেকে কিন্তু ছজন জায়গা পেয়েছে। তো এরা কারা সেটা আপনাদেরকে জানাই। তো গোলকিপারে অবশ্যই জায়গা পেয়েছে মোহনবাগান দলের এবং আইএসএল এর বেস্ট গোলকিপার বিশাল ক্যাথ, এবং রাইট ব্যাকে জায়গা পেয়েছে আরও এক মোহনবাগান দলের খেলোয়াড় আশিস রায়। লেফট ব্যাকে জায়গা পেয়েছে বেঙ্গালুরু এফসির প্লেয়ার নেওরম রোশন সিং, এবং দুটো সেন্টার ব্যাকে সেটা জায়গা পেয়েছে, প্রথমটা এফসি গোয়ার ডিফেন্ডার ওনাই ওডা ইন্ডিয়া এবং তার পাশাপাশি মোহনবাগান দলের টম অ্যালড্রেড। অর্থাৎ ডিফেন্সে এবং গোলকিপারে মোহনবাগানের তিনটে প্লেয়ার চলে এলো। রাইট মিডে জায়গা পেয়েছে মানভীর সিং, লেফট মিডে জায়গা পেয়েছে লিস্টন কোলাসো এবং সেন্ট্রাল মিডফিল্ডারে জায়গা পেয়েছে মুম্বাই সিটি এফসির ইয়ন ভলনিপ। রাইট উইংয়ে জায়গা পেয়েছে বেঙ্গালুরু এফসির রায়ান উইলিয়ামস, লেফট উইংয়ে জায়গা পেয়েছে পাঞ্জাব এফসির প্লেয়ার লুকা মাইচিন এবং স্ট্রাইকারের জায়গা পেয়েছে বেঙ্গালুরু এফসির প্লেয়ার সুনীল ছেত্রী। অর্থাৎ এটাই কিন্তু এই বছর টিম অফ the week. এইবারে টিম অফ the week ইলেভেনে মোহনবাগানের পাঁচ প্লেয়ার এবং ছজন বলেছিলাম, একজন জায়গা পেয়েছে মোহনবাগানের কোচ হোজে মলিনা। অর্থাৎ এইবারে কিন্তু আইএসএল টিম অফ the week ইলেভেনে মোহনবাগান থেকে ছজন জায়গা পেয়েছে, যেটা একটা দারুণ ব্যাপার। তাহলে বন্ধুরা এইবারে বলি, মানভীর সিংয়ের নাম এইবার কিন্তু ইংলিশ অ্যানালাইসিস তারাও নিয়েছে। তারা যখন ওয়ার্ল্ড ওয়াইড কোনো প্লেয়ারের অ্যানালাইসিস করছিল সেখানে তারা মানভীর সিংয়ের নাম নিয়েছে। তারা বলছে যে মানভীর এই মুহূর্তে দুর্দান্ত ফুটবল খেলছে, মানভীর যেইভাবে প্রতিনিয়ত এবং কয়েকটা সিজনে ইনজুরি ফ্রি পুরো ফুটবল খেলেছে এবং যেইভাবে তিনি আরও ভালো দিন বা দিন নিজেকে বেটার করে তুলছেন, তাই ইংলিশ সেই অ্যানালাইসিসে তারা কিন্তু মানভীর সিংকে বলছে যে অনায়াসেই মানভীর এরকম খেলতে গেলে কিন্তু প্রিমিয়ার লিগ অথবা সিরিয়াতে কোনো অবশ্যই দলে তিনি জায়গা পেতে পারেন, সেরকম পারফরমেন্স করছে। অর্থাৎ অর্থাৎ ইংলিশ কমেন্টেটরের মুখে কিন্তু মানভীর সিংয়ের নাম এসেছে। বোঝাই যাচ্ছে যে মানভীর তিনি এই মুহূর্তে সত্যিই দুর্দান্ত ফুটবল খেলছেন। তাহলে বন্ধুরা এইবারে আপনাকে তার পরের আপডেট দিই। এইটা হচ্ছে রয় কৃষ্ণার পরিবর্তে উড়িষ্যা এফসি তারা কিন্তু সই করছে ডোরিয়লটন অর্থাৎ ডোরিকে। ডোরি আমরা এর আগেও তার খেলা দেখেছি বসুন্ধরা কিংস মোহনবাগানের বিরুদ্ধে ডোরি তিনি কিন্তু বসুন্ধরা কিংসের হয়ে খেলেছিলেন। ডোরি যার বর্তমান বয়স চৌত্রিশ এবং রয় কৃষ্ণার পরিবর্তে রেস্ট অফ the season উড়িষ্যার হয়ে কিন্তু ডোরি ফুটবল খেলবেন। ডোরি এই মুহূর্তে তিনি কেরালা সুপার লিগাতে খেলছেন কোচি দলের হয়ে। তো এর থেকে বোঝা যাচ্ছে ভারতের আবহাওয়াতে তিনি কিন্তু অ্যাডজাস্টেড আছেন, অর্থাৎ এই নয় যে উড়িষ্যায় এসে তার ভারতীয় আবহাওয়াতে মানাতে টাইম লাগবে। তিনি যেহেতু কেরালা সুপার লিগায় খেলছিলেন এই ফোর্সা কোচি দলের হয়ে, তাই তিনি কিন্তু উড়িষ্যা দলে আসলেও তিনি কিন্তু তার কিন্তু ভারতীয় কন্ডিশনে নিজেকে অ্যাডাপ্ট করতে বেশি সময় লাগবে না। অর্থাৎ রয় কৃষ্ণার পরিবর্তে চৌত্রিশ বছরের এই Dori ব্রাজিলিয়ান প্লেয়ার তিনি কিন্তু রেস্ট অফ the season খেলবেন। তো এরপরে আপনাকে তার পরের আপডেট এটা হচ্ছে মোহনবাগান দলকে অদ্ভুত প্র্যাকটিস করালো হোজে মলিনা। আজকে মোহনবাগান প্র্যাকটিসে নেমেছিল নর্থ ইস্টের বিরুদ্ধে জেতার পরে, সেইখানে কিন্তু মোহনবাগান দলের একাধিক প্লেয়ারকে বেশিক্ষণ নয়, অল্প প্র্যাকটিস করিয়ে তারপরে সামান্য ওয়ার্ম আপ করিয়েই সবাইকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। এই প্লেয়ারগুলো কারা? এই প্লেয়ারগুলো হচ্ছে যারা নর্থ ইস্টের বিরুদ্ধে মোহনবাগান দলের প্লেয়িং ইলেভেনে খেলেছিল। আমরা সবাই জানি যে গুয়াহাটিতে ওয়েদার একটু আলাদা, গুয়াহাটিতে ঠান্ডা প্রচুর, সেটা যেহেতু কলকাতার থেকে উঁচু জায়গা তাই সেখানে কিন্তু পরিবেশটা আলাদা। তাই হোজে মলিনা তিনি কিন্তু মোহনবাগান প্লেয়ারদের ইঞ্জুরি ফ্রি আর তরতাজা রাখার জন্য কিন্তু এই দিন যারা নর্থ ইস্টের বিরুদ্ধে প্লেয়িং ইলেভেনে খেলেছিল তাদেরকে কিন্তু অল্প প্র্যাকটিস করিয়ে ওয়ার্ম আপ করিয়ে ছুটি দিয়ে দিয়েছিলেন। এবং যারা সেকেন্ড হাফে সাবস্টিটিউশনে নেমেছিলেন অথবা যারা খেলেননি তাদেরকে কিন্তু পুরোদমে প্র্যাকটিস করিয়েছে হোজে মলিনা। অর্থাৎ যারা পুরোদমে প্র্যাকটিস করেছে তারা হচ্ছে Greg Stewart, Anirudh Thapa, Subhasish Bose, Alberto Rodrigues, তাছাড়াও অভিষেক সূর্যবংশী, দীপক টাংরি ইত্যাদি প্লেয়াররা কিন্তু পুরো প্র্যাকটিস করেছে। এবং প্লেয়িং ইলেভেনে যারা খেলেছে যেমন দীপেন্দু, আশিস রায়, অনিরুদ্ধ থাপা, লিস্টন কোলাসো, মানবীর সিং, ডিমি পেড্রটস, জেমি ম্যাকলারেন, এদেরকে কিন্তু তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছেন। অর্থাৎ এইটাই কিন্তু অদ্ভুত প্র্যাকটিস করিয়েছেন হোজে মলিনা, কারণ যাতে মোহনবাগানের প্লেয়ারদের ইনজুরি না হয় এবং যাতে প্র্যাকটিসেও বেশি স্ট্রেস না পড়ে, সেই জন্য কিন্তু হোজে মলিনা দারুণ কাজ করছেন। এবং আমি যেহেতু এবং আমি যেটা প্রত্যেক সিজনে চিল্লে চিল্লে বলি যে প্লেয়ারদের যেমন খেলাচ্ছ, প্র্যাকটিস করাচ্ছ, সেরকমই প্লেয়ারদেরকে কিন্তু পর্যাপ্ত ছুটিও দাও। মলিনা কিন্তু তাই করছেন। মলিনা কিন্তু ম্যাচ খেলাচ্ছেন, তারপরে প্লেয়ারদেরকে একদিন ছুটি দিচ্ছেন, তারপরের দিন অল্প প্র্যাকটিস করাচ্ছেন, তারপরে দু তিন দিন ভালো প্র্যাকটিস করাচ্ছেন, তারপরে ম্যাচ খেলাচ্ছেন, তারপরে আবার একটু ছুটি দিচ্ছেন। অর্থাৎ প্লেয়ারদেরকে কিন্তু তরতাজা প্লাস প্র্যাকটিসের মধ্যে রাখছে কিন্তু হোজে মলিনা। আমরা অনেক কোচকে দেখেছি যারা ম্যাচ হারার পরেও কন্টিনিউয়াসলি ফুটবল খেলিয়ে যায়, প্র্যাকটিস করিয়ে যায়, প্লেয়ারদের রেস্ট দেয় না, তাদের কিন্তু প্লেয়াররা আরও বেশি টায়ার্ড হয়ে যায়। অর্থাৎ মলিনা কিন্তু দুর্দান্ত প্ল্যান করেছে প্লেয়ারদের তরতাজা রাখার, এবং এটাই উচিত। সপ্তাহে যদি দুদিন ছুটি না পাই, একদিন ছুটি না পাই, তাহলে তরতাজা থাকবেই করে প্লেয়াররা। সঠিক পরিকল্পনা করেছে মলিনা। তাহলে বন্ধুরা এইবারে লাস্ট আপডেট দিয়ে এটা হচ্ছে উড়িষ্যা ভার্সেস প্লেয়িং ইলেভেন কী হবে। এই ম্যাচে কিন্তু উড়িষ্যা তাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ উড়িষ্যা চাইবে লিগের আরও উঁচুর দিকে যেতে, এবং ইস্টবেঙ্গল তাদেরও গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ হোম ম্যাচ। তার পাশাপাশি ইস্টবেঙ্গল যেহেতু এই মুহূর্তে দুর্দান্ত ফুটবল খেলছে, ইস্টবেঙ্গল পরপর তিন ম্যাচে একটাও গোল খায়নি, ইস্টবেঙ্গল পরপর দুটো ম্যাচ জিতেছে, মানে লাস্ট তিনটে ম্যাচেই ইস্টবেঙ্গল কিন্তু সাত পয়েন্ট তুলেছে। তাই ইস্টবেঙ্গল চেষ্টা করবে এইখান থেকে জয়ের এই মোমেন্টামটাকে ক্যারি ফরওয়ার্ড করতে এই মোমেন্টামটাকে ধরে রাখতে, যাতে ইস্টবেঙ্গল দল এই জয়টাই, এই মানসিকতাটাকেই বয়ে নিয়ে যেতে পারে। এইখানে ইস্টবেঙ্গল সবাই দুটো জিতেছে, এখানে যদি ইস্টবেঙ্গল একটা হেরে যায় তাহলে কিন্তু ইস্টবেঙ্গল প্লেয়ারদের আবার ব্যাকফুটে কিছুটা সরে যেতে পারে। তাই ইস্টবেঙ্গলের জন্য গুরুত্বপূর্ণ ম্যাচ। ইস্টবেঙ্গল চাইবে যে টপ সিক্সে যাক এবং এই জয়ের মুভমেন্টটা যাতে হাতছাড়া না হয়। উল্টে থেকে উড়িষ্যাও কিন্তু এই মুহূর্তে দুর্দান্ত ফুটবল খেলছে, ইস্টবেঙ্গলে কিন্তু দুর্দান্ত ফুটবল খেলছে, অর্থাৎ অর্থাৎ দুটো ভালো ইনফর্ম টিমের মধ্যে কিন্তু লড়াই হবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো সবার প্রথমে উড়িষ্যা দলে আসি। উড়িষ্যা তাদের কোচ লোবেরা, আমরা সবাই জানি চার দুই তিন এক ফরমেশনেই খেলায় লোবেরা। উড়িষ্যার গোলকিপারে থাকবে অমরিন্দর সিং, চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে আমায় রানাবারে, লেফট ব্যাকে থাকবে জেরি, দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে মৌরতাদা ফল আর থইবা। এই চারটে হবে উড়িষ্যার ডিফেন্স। উড়িষ্যার দুটো ডিফেন্সিভ মিডফিল্ড সেটা হবে আহমেদ জাহু আর পুইটিয়া। অর্থাৎ এই ছজন মিলে কিন্তু উড়িষ্যার কিন্তু টোটাল ডিফেন্স করবে এবং এই ছজনের ওপরে কিন্তু উড়িষ্যার ডিফেন্সটা কিন্তু অনেকটা নির্ভর করে। উড়িষ্যা এবার আক্রমণে আসি। উড়িষ্যার রাইট উইংয়ে খেলবে জেরি, লেফট উইংয়ে খেলবে Isak, second striker attacking midfielder প্লেমেকারের ভূমিকায় খেলবে হুগো বুমোস এবং স্ট্রাইকারে খেলবে ডিয়েগো মরিসিও। অর্থাৎ এটা হবে উড়িষ্যার প্লেয়িং ইলেভেন ইস্টবেঙ্গলের বিরুদ্ধে। এবং ইস্টবেঙ্গলের প্লেয়িং ইলেভেন হবে ইস্টবেঙ্গল তারা কিন্তু এই ম্যাচে মূলত দুটো পরিবর্তন করে প্লেয়িং ইলেভেনে। একটা সাউল ক্রেসপো আমরা জানি চারটে ইয়েলো কার্ডের সাসপেনশন আছে, আর আজকে যেহেতু এখনও অবধি প্র্যাকটিস করেনি ডিয়ামান্টাকস, অর্থাৎ বুঝতেই পারছি যে তাহলে বৃহস্পতিবার দিন কিন্তু ডিয়ামান্টাকসের খেলার সম্ভাবনা নেই। অর্থাৎ এই দুই প্লেয়ারকে কিন্তু বাদ দিয়ে আমি প্লেয়িং ইলেভেন রাখছি, যেখানে ইস্টবেঙ্গল তারাও কিন্তু চার দুই তিন এক ফরমেশনেই খেলে, যেখানে গোলকিপারে থাকবে প্রাপসুকান গিল, চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে রাকিব, লেফট ব্যাকে থাকবে প্রভাত লাকড়া, দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে আনওয়ার আলী আর হিজাজিমার। এই চারটে হবে ডিফেন্স। দুটো ডিফেন্সিভ মিডফিল্ড সেটা থাকবে সাউল ক্রেসপো আর সৌভিক চক্রবর্তী, দুটো ডিফেন্সিভ মিডফিল্ড। অর্থাৎ এই ছজন মিলে কিন্তু ইস্টবেঙ্গলের ডিফেন্স করবে। ইস্টবেঙ্গলের অ্যাটাকে আসে ইস্টবেঙ্গল তাদের রাইট মিডে খেলবে নাওরে মহেশ সিং, লেফট মিডে খেলবে P Vishnu, creative midfield attacking midfielder খেলবে মাদি তালাল এবং স্ট্রাইকারে খেলবে ক্লেটন সিলভা। অর্থাৎ এই ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল দলকে কিন্তু তিনটে বিদেশি নিয়ে খেলতে হবে, তাহলে কিন্তু ইস্টবেঙ্গল দলের কিন্তু ব্যালেন্স একটা প্লেয়িং ইলেভেন হবে। অর্থাৎ এটা হবে দুই দলের প্লেয়িং ইলেভেন। তো আপনার কি মনে হয় এই প্লেয়িং ইলেভেন অনুযায়ী কোন দল জিতবে, উড়িষ্যা না ইস্টবেঙ্গল, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল যারা নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।